হ্যালো এভরিওয়ান, এক কাপ চায়ের সাথে তোমাদের প্রত্যেককে জানাই সুপ্রভাত। কেমন আছো বলো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। সকালবেলায় এক কাপ চা না খেলে মনেই হয় না যে দিনটা শুরু করছি। সত্যি কথা বলতে শরীরে ঠিক সেই আমেজটাও পাই না। তো যাই হোক, চা নিয়েই বসে পড়েছি। তোমরা যারা চা খেতে পছন্দ করো না তাদের কথা আলাদা, আর আমি একটু বেশি চা খেতে পছন্দ করি, মানে আমি একটু বেশি চা প্রিয়, তো তাই জন্যই আমার ঠিক এই রকমই মনে হয়। তোমরা কে কে আছো চা খেতে পছন্দ করো আর কে কে আছো পছন্দ করো না, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দু চার দিন টানা বৃষ্টি লাগার পর আজকে কিন্তু মনে হচ্ছে একটু একটু রোদ উঠেছে। তো দেখো ওই যে গাছের ফাঁক দিয়ে সূর্যি মামা উকি মারছে। যাই হোক, দেখি যদি রোদ হয় তাহলে কিছু জামা কাপড় আছে কাচার, তো ওগুলো কেচে দেবো। মনে হচ্ছে আজকে রোদ উঠবে। তো যাই হোক, রোদ দেখে আমি মেশিনে দিলাম। কয়েকটা জামা কাপড় ছিল, বাবুরও ছিল আমারও ছিল, তো ওগুলো আর কি কেচে দিয়েছি। তো আমার কিন্তু জামা কাপড় সব রোদে দেওয়া কমপ্লিট। আর এখন এই দশটা মতো বাজে, তো আমি এখন একটু টিফিন করে নেব, সেটা হচ্ছে ছোলার ছাতু। আর ছোলার ছাতুটা আমার এইভাবে খেতে ভালো ভালো লাগে, জল দিয়ে গুলে আর কি। তো খেয়ে তারপর আমি রান্না বসাবো। খাওয়া দাওয়া করে এখন আমি কল থেকে জল তুলছি, কারণ রান্না বসাবো। আর হ্যাঁ, আমরা কিন্তু কলের জলেই রান্না করি এখনও পর্যন্ত। আর আমাদের কলের জলটা কিন্তু একদম পরিষ্কার, মানে কেনা জলের মতোই পরিষ্কার। কোনো রকম কোনো আয়রন সেরকম কিন্তু ধরে না, হালকা পাতলা, মানে ওটা কোনো প্রবলেম হয় না। রান্না করলে কিন্তু তরকারি মানে কালার টালার সব ঠিকঠাক থাকে। আর সত্যি খুব ভালো কলের জলটা। তো যাই হোক, রান্না করে নিই। আর দেখো বাইরে কিন্তু রোদ উঠেছে আজকে অনেকদিন পর। জানি না আবার বৃষ্টি হবে কিনা, শুনছি যে বৃষ্টি হবে পুজোর মধ্যে, নাকি লক্ষ্মী পুজো পর্যন্ত বৃষ্টি হবে। আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট। এদিকে আমি আলু আর করলা ভাজা করেছি, ডিমের ঝোল করেছি, আর এদিকে করেছি পাঁচ তরকারি আর আমরা টক। তারপর আমার কাজ আমি কমপ্লিট করে একটু স্নান করে রেস্ট করছিলাম। তো তারপর আবার বিকেলের দিকেই চারটে বাজে এখন মোটামুটি। চারটের সময় ঘুম থেকে উঠে এই যে দেখো আমার বাবুও ঘুম থেকে উঠে পড়েছে আর খেলছে এখন। আর আমি যে জামা কাপড়গুলো কেচেছিলাম ওগুলো আর কি একটু গুছিয়ে রাখছি। আর বাইরে আবার একটু মেঘ করেছে বিকেলের দিকে।
আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে বিকেলের দিকে। তো মা এখন ভাজছে হচ্ছে আন্দোসা, খেতে ইচ্ছে হয়েছে হয়তো, তো তাই জন্য আর কি আন্দোসা ভাজছে।
ওটা খুললে গেছে দিয়ে হচ্ছে না, মতোই হচ্ছে। আর।
আর আমাকে একটা দিয়ে বললো যে একটু টেস্ট করে দেখো সব ঠিকঠাক আছে কি না। তো আমি এখন টেস্ট করছি, বেশ ভালোই লাগছে, কিন্তু এগুলো রসে দিলে আরও বেশি ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। তো যাই হোক, খেতে কিন্তু বেশ মোটামুটি মচমচ করছে, ভালোই লাগছে। আর বৃষ্টির দিনে কিন্তু এইরকম মচমচে খাবার খেতে বেশ ভালো লাগে। আর দেখো বাইরের আকাশটা, একবার বৃষ্টি হয়ে গেছে, আবার মনে হচ্ছে বৃষ্টি হবে। তো চলো ভিডিওটা এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা।